আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগানের পাশাপাশি মাটিতে বিভিন্ন জাতের ডালিম গাছ বা বেদেনা গাছ লাগিয়েছি, তো এই সময়টাতে আসলে কী ধরনের পরিচর্যা করলে আমাদের গাছে ফুল আসবে সে বিষয়টা নিয়ে আজ কথা বলবো। তো প্রথমে জানা ভালো যে কোন সময়টাতে আসলে ফুল আসবে। তো এখন আমাদের গাছ আস্তে আস্তে পাতা বের হতে শুরু করেছে, দুই একটা ফুলও আসছে, তবে ভরপুর ফুল আসবে ইনশাল্লাহ মার্চের মাঝামাঝি থেকে এপ্রিলের শুরুর মধ্যে। এই সময়টাতে ইনশাল্লাহ প্রচুর পরিমাণ ফুল আসবে এবং সেই ফলগুলো বর্ষার মাঝামাঝি বা বর্ষার শুরুর দিকে ইনশাল্লাহ আমরা হারভেস্ট করতে পারবো। তো এখন অনেকে জানতে চায় আমরা ছোটো গাছ কীভাবে বড় করব এবং ঝোপালো করব, সেই বিষয়টা নিয়ে আজ প্রথমে কথা বলি। তো মূলত ডালিম গাছ খুবই নরম প্রকৃতির গাছ। আপনারা যারা নতুন গাছ লাগাচ্ছেন তারা অবশ্যই প্রত্যেকটা ডাল লাঠি বা কাঠি দিয়ে অবলম্বন বা বেঁধে দেবেন, এতে করে গাছটা খুব দ্রুত বড় হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে নতুন কুশি পাতা বের হবে, সেটা 6 থেকে 7 ইঞ্চি লম্বা হওয়ার পর অবশ্যই তার আগা থেকে আমরা কেটে দেব। এতে করে আমাদের গাছের ডালগুলো খুবই দ্রুত ঝোপালো হবে। যদি আগাগুলো কেটে না দেন তো সেক্ষেত্রে ডালটা শুধু লম্বাই হতে থাকবে, ঝোপালো হবে না। তো অবশ্যই আমরা আগা থেকে কেটে দেবো। এর পাশাপাশি আমরা আগস্ট মাসের দিকে ইনশাল্লাহ খুব ভালো মাটিটা পরিবর্তন করেছিলাম, জৈব সার ব্যবহার করেছিলাম। তো এখনও যারা মাটি পরিবর্তন বা জৈব সার বা অন্যান্য সার ব্যবহার করেননি তারা এখনও পর্যন্ত চাইলে কিন্তু মাটিটা পরিবর্তন করে দিতে পারেন। যেহেতু গাছ এখন অধিক পরিমাণ খাবার গ্রহণ করছে না, ফুল আসার পূর্বে গাছে যদি গোড়ায় পুষ্টি না থাকে তাহলে কিন্তু বেশি পরিমাণ ফুল আসা সম্ভব না। তো অল্প পরিমাণ মাটি আপনারা কম হলেও কিছুটা উঠায় নতুন মাটি ব্যবহার করবেন। এছাড়া এই সময়টাতে রাসায়নিক সার বলতে আপনারা চাইলে শুধুমাত্র লাল পটাশটা ব্যবহার করতে পারেন, এছাড়া অন্য কোনো রাসায়নিক সার ব্যবহার করা ঠিক হবে না। এতে করে বেশি শিকড় কাটা গেলে দেখা যাবে ফুল আসার সম্ভাবনাটা অনেকটা কমে যাবে। এছাড়া পিজিআর ব্যবহার করতে পারেন। ফুলোরা আমরা একসময় ব্যবহার করার কথা বলতাম, এখন আসলে ফুলোরা খুব একটা কাজ হয় না, গাছের উজ্জ্বলতা বৃদ্ধি পায়, তবে ফুল ফলের সংখ্যা খুব একটা বাড়ছে না। তো এর জন্য আপনারা ইন্ডিয়ান যে মিরাকুলান আছে এটা দারাজে পাবেন। ইন্ডিয়ান মিরাকুলান বাংলাদেশে মিরাকুলান নামে বিক্রি করছে, এটা কতটা কার্যকরী আমি বলতে পারবো না, তবে ইন্ডিয়ান মিরাকুলান এবং প্লানোফিক্স এই দুইটা ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি বুস্টার 2, এগুলো সবগুলোই দারাজে পাবেন, লোকাল মার্কেটে হয়তো পাওয়া যায় না। এটা 15 থেকে 20 দিন পর পর স্প্রে করবেন জানুয়ারি মাসের 15 তারিখের পর থেকে, তাহলে ইনশাল্লাহ প্রচুর পরিমাণ ফুল আসবে। তো ধন্যবাদ ভিডিওটা।